Hello everyone, welcome back to my channel Vlog Vanity and welcome back to another new and exciting video. কি খবর সবার? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, কারণ যা বাজে গরম পড়েছিল, আবার বেশ কদিন বৃষ্টি হয়েছে, এখানে একটু ওয়েদারটা সবার জন্য বেশ আরামদায়ক হয়েছে, তাই না? আমি জানি আমি একদম রেগুলার ভ্লগ দিতে পারছি না, তার কারণ একসাথে অনেক অনেকগুলো ঘরের কাজে হাত দিয়েছি, তো সব কিছু মিলিয়ে না একদম সময় করতে পারছি না ভিডিও করা, ভিডিও এডিট করা। এদিকে রোজই প্রায় ধরো 5-6 জন মিস্ত্রি মিনিমাম থাকছে, সকাল থেকেই একদম 8:30 9টা থেকে, তো সেখানে থাকা, আবার সন্ধেবেলাগুলো মানে রান্নাও করছি, পড়াচ্ছি, সব মিলিয়ে আমি একদম সময় পাচ্ছি না। লাস্ট যেই ভিডিওটা করেছি, তারপরে এই ভিডিওটাও আবার বেশ 2-3 দিন একসাথে করেই আমি এই ভিডিওটা বানিয়েছি। এখানে দেখো ফল সিলিংয়ের কাজটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর ওরা যখন ফল সিলিংয়ের কাজটা করছিল তখন যে কটা জিনিস ছিল এই ঘরে সে কটা জিনিস এই লাল প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছিল। ফল সিলিংয়ের কাজটা অনেকটাই হয়ে গেছে। আর এইখানে ফল সিলিংয়ের কাজটা হয়ে যাওয়ার পরে এই ঘরে যেই দরজাটা তোমরা দেখছো পেছন দিকে খয়েরি রঙের, এই সবুজ রঙের ওয়ালটায়, সেইটাকেও ভাঙা হবে, সেই দরজাটাকে খোলা হবে, খুলে সেখানটা দেওয়াল তুলে দেওয়া হবে এবং তার পাশেই বড় স্লাইডিং জানলা আছে, সেটাকেও ভেঙে ওখানে হাফ দেওয়াল তুলে দেওয়া হবে, হাফ দরজা করা হবে। তো যারা এখানে তিনজন কাজ করছিল, সেদিন তিনজনই কাজ করেছে, সেদিন আর অন্য কেউ কাজ করেনি। তো যারা কাজ করছিল ফল সিলিংয়ের জন্য তাদেরকে আমি ভাগে ভাগে, তারা যা হয় খুব চায়ের নেশা, ভাগে ভাগে তাও ধরো 5-6 বার তো এমন করে চা দিচ্ছি। তারপরে তখনও বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম ছিল, ভাগে ভাগে রাসনা, ওরা চায়ের থেকেও বেশি রাসনা খেয়েছে। তো এখানে আমি ওদের জন্য ডিম পাউরুটি টোস্ট করছিলাম। ডিমটা গুলে ভাবলাম, দেখলাম ওরা খেতে চলে গেল দুপুরে, তাই আমরাও এখানে ঘরে এসে খেয়ে নিলাম। তো তারপরে ওরা দুপুরবেলা খেয়ে দিয়ে চলে এসে সেদিন সন্ধ্যা অবধি কাজ করেছিল, তাই আমি ভাবলাম যে সন্ধে বা বিকেল বিকেল নাগাদই আমি ওদেরকে ডিম পাউরুটি টোস্টটা দেবো। তো ডিম পাউরুটি টোস্ট অনেকভাবেই করা যায়, কিন্তু আমার স্পেশালি এইভাবেই ডিম পাউরুটি টোস্ট খেতে বেশি ভালো লাগে। এতে আমার মনে হয় ডিমটা যেন একটু বেশি ভালো মুখে পড়ে। আর পাউরুটির মধ্যে যে লাল লাল জিনিসটা দেখলে ওটা হচ্ছে স্প্রেড, চিলি গার্লিক স্প্রেড, ওটা খুব ভালো খেতে। তো এইভাবে 3 প্লেট আমি দুটো পাউরুটি আর দুটো ডিম দিয়ে ওদেরকে ডিম পাউরুটি টোস্ট দিয়ে দিলাম। তারপরে ছাদে এলাম, ছাদে এসে গাছগুলোয় আমি ভালো করে জল দিলাম। দিনে দুবার তিনবার তো জল দিতেই হয়, তখনও বৃষ্টি পড়েনি, মানে তখনও প্রচণ্ড গরম। তো তাই জন্য ভাবলাম যে যতদিনই অতটা গরম চলে তখনই আমি 3-4 বার করে, চারবার হয় না সত্যি বলতে, 2-3 বার করে আমি জল দিয়ে দিই।
আর তারপরে নিচে এসে দেখলাম যে এখানে যে লাইটটা হবে ফল সিলিংয়ে, সেইটার জন্য এইভাবে ওরা জায়গা করে নিচ্ছে। তারপরে সন্ধেবেলা গেছিলাম লাইট কিনতে, এটা আবার অন্য দিন। তো এইখান থেকেই লাইট কিনেছে। এই দেখো চেন লাইট কতটা পরিমাণে কিনতে হয়েছে, কারণ মাঝের ঘরে আমি যেই ডিজাইনটা দিয়েছি, মানে যেই ফল সিলিংটা তোমরা দেখছো, ওখানে যে অত বড় বড় ট্রায়াঙ্গেলগুলো দেখলে, সেই প্রত্যেকটা ট্রায়াঙ্গেলে বর্ডার করে চেন লাইট হবে এবং মাঝের ঘরে ট্রেও নেমেছে, সেই ট্রেটা পুরো বর্ডার করে এরকম ওয়ার্ম চেন লাইট হবে। এই জন্য অনেকটা পরিমাণে চেন লাইট কিনতে হয়েছে। আর আটটা মতন গোল লাইট, যেটা RGB light, সাইডটা তোমার মাল্টি কালার থাকে আর ভেতরটা সাদা লাইট জ্বলে। তো এই সব মিলিয়ে লাইটগুলো কিনে চলে এলাম। এই ভিডিও ক্লিপটা আবার পরের দিনের। তো সেদিন ফল সিলিংয়ের কাজ সব হয়ে গেছে, তারপরেই আমরা এই দিকের কাজে হাত দিয়েছি, যা তোমাদের বললাম যে দরজার এই দিকটা ভেঙে দেওয়াল তুলে দেওয়া হবে। আসলে এই দিকটা ঠাকুর ঘরের মধ্যে পড়ে, তো ঠাকুর ঘর দিয়ে কেউ না ঢোকা বেরোনো আমরা করতে পারি না, আসা যাওয়া করতে পারি না। এই দিকে যেহেতু ঠাকুর ঘরের দরজাটা, মানে এইদিকে যেহেতু ওপরতলার দরজাটা পড়েছে, তো আমি এই জন্য ঠিক করেছি দরজাটাকে অন্য দিকে নিয়ে আসবো, যেন লোকে যাতায়াত করতে পারে, উপরতলা থেকে আসা যাওয়া করতে পারে। যদিও একদমই খুব একটা যাতায়াত হয় না, আমরা সবসময় নিচ দিয়ে যাতায়াত করি বা মাঝে মাঝে ছাদ দিয়েও যাতায়াত করি, কিন্তু যেহেতু দরজাটা ঠাকুর ঘরের দিকে পড়েছিল তার জন্য আরোই যাতায়াত হতো না কোনো স্পেশাল দিনগুলোয়, তাই জন্য এই দরজাটা একদমই আমরা এখান থেকে সরিয়ে দিলাম। এখানে আমরা দেওয়াল তুলে দিচ্ছি। তো এইখানে স্লাইডিং, অভিও একটু হেল্প করছিল আর কি। তো এখানে স্লাইডিংটা খুলে ফেলা হলো। এখানে তোমার বাঁ দিকে দরজাটা হবে আর ডান দিকে দেওয়াল তুলে দেওয়া হবে। তো এইভাবেই আমি প্ল্যান করেছি। ফার্স্টে ভেবেছিলাম যে আমি এই দিকেও স্লাইডিং ডোরই করব, কিন্তু খরচাটার কথা ভেবে অনেকটা যখন বুঝলাম যে এস্টিমেট নিয়ে অনেকটা হবে, তাই জন্য স্লাইডিং ডোর করলাম না। এইভাবে দুপাল্লা ভাবে দরজাটা খুলবে সেই রকমই দরজা আমরা ঠিক করেছি করব। সেই কাজ সোমবার দিন হবে, সেই মিস্ত্রি দাদা সোমবার দিন আসবে, তো সেই ভিডিও করব, তোমরা দেখো। আসলে একই যদি আমি রোজ এভাবে ভিডিও আপলোড করি, প্রথম কথা সময়ও পাচ্ছি না, দ্বিতীয় কথা একই কাজ তোমরা দেখবে, আর কতবার এই চা এই সেই করতে হচ্ছে সেটা তো করতেই হয়, তাই না? আর গরমকালে শুধু তো চা দিলেও হয় না। তো তার জন্য আমি ভেবেছি যে পরে মানে রোজই একটু একটু করে ভিডিও করব আর বেশ কিছুদিন পর পর আপলোড করব। এই ঘরের কাজ ভালোভাবে সব হয়ে যাক, তারপরে তোমরা আবার রেগুলার ভ্লগ পাবে। এবং এখানে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে। মাঝের ঘরের কাজটা হয়ে গেলেই আমরা আর বেশি দেরি করব না, বারান্দার কাজেই হাত দিয়ে দেব। শুধু আর কিছুদিনের অপেক্ষা, বারান্দার কাজ একবার শুরু হয়ে গেলে এটাই আমার বিশাল টেনশন, কারণ একসাথে অনেকগুলো কাজে হাত দিয়েছি। ভেবেই যে ধুর ভাগে ভাগে এই ফল সিলিং একবার করব, আবার আরেক ঘরের ফল সিলিং করব, আবার বারান্দা করব, আবার বাথরুমের টাইলস, ওয়ালের টাইলস পাল্টাবো। এত ঝামেলা ভাগে ভাগে না করে যত দিন লাগবে এক মাসেই সব কাজ শেষ করব।
তোমাদের সাথে অনেক দিন সামনাসামনিভাবে ভিডিওতে কথা বলা হয় না, আজকে বলছি এই ফোনের, আরেকটা ফোনের আমার টর্চটা জ্বালিয়ে বলছি, কারণ তোমরা দেখছো আমার ঘরে কাজ চলছে। তার মধ্যে লাস্ট কিছুদিন ধরে, এক সপ্তাহ ধরে আমাদের গলির জাস্ট কটা বাড়ি, পাঁচটা ছটা বাড়ি একসাথে ফেজ যাচ্ছে। এতে কি হচ্ছে, ইনভার্টারও জ্বলছে না, যা হয় আর কি, একসাথে ফেজ গেলে ইনভার্টার চলছে না, একদম বন্ধ। এখন বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, এই সময় আবার ফেজ গেল। দুদিন আগে ফেজ গেছিল, আবার আরও দুদিন আগে ফেজ গেছিল। ইলেকট্রিক অফিসে আমরা ফোন করি, আসে, এসে ঠিক করে, আবার কি হয় জানি না, বারবার ফেজ চলে যাচ্ছে। এখন তোমাদেরকে আমার মাঝের ঘরের অবস্থাটা দেখাই। এই অবস্থা যদি কারেন্ট না থাকে, আমি এক্ষুনি রান্নাঘরে যাচ্ছিলাম যে রান্না করব, কালকে রান্নাটা আজকে করে রাখি, কারণ সকালবেলা যেহেতু সব মিস্ত্রি দাদারা থাকে, রান্না করতে অসুবিধা হয়। আমি সেটাই যাচ্ছিলাম, তোমাদের দেখাই। এই দেখো, দাঁড়াও, মাঝের ঘরে এলাম, দেখা। এই হচ্ছে মাঝের ঘরের অবস্থা। এই যে আওয়াজটা পাচ্ছ, এটা বৃষ্টির আওয়াজ। এইখানটা কিন্তু কারেন্টলি পুরো ফাঁকা, আমরা লাল প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি। এইখানে গাঁথনিটা হয়েছে, তাও ওপরের লাইনটা এখনো গাঁথনি বাকি। এই দেখো, তোমাদের এই জায়গাটা অল্প করে একটু দেখাই। সেটা হচ্ছে এই যে, দাঁড়াও, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, এতটা জায়গা পুরো ফাঁকা। ঘরের এই অবস্থা, সিমেন্টের বস্তা, এই মই, ফল সিলিংয়ের সব টুকরো টাকরায় সব পড়ে আছে। এর মধ্যে আমাদের ফেজ গেছে। আর এই মাত্র অভি কিছু একটা ইনভার্টারে করলো, যার ফলে শুধু ওই ঘরের লাইটটা জ্বলছে, নিচের হয়তো একটা লাইট জ্বলছে, কিন্তু অন্যান্য লাইট আর জ্বলছে না। এদিকে এমন হাওয়ার চোট, এদিকে সমানে প্লাস্টিক উড়েই যাচ্ছে।
সুতরাং কারেন্টের সমস্যাও কিন্তু হচ্ছে। যাই হোক, এটা আবার পরের দিনের ভিডিও, মানে I think মঙ্গলবার দিনের ভিডিও। হ্যাঁ, মঙ্গলবার দিনের ভিডিও। তো এই যেহেতু এই সামনেটা দিয়ে জানলাটা দেখতে পাচ্ছ, বক্স জানলাটা, ওটা ভেঙে ওখান দিয়েই বারান্দাটা বেরোবে। তো তার জন্য এখানে একটা এসি ছিল, নিচতলার এসির আউটার মেশিনটা এইখানে লাগানো ছিল, তো সেইটাকে আমরা সরিয়ে দিচ্ছি। সরিয়ে তার ঠিক পাশেই আমরা এই এসির আউটার মেশিনটা সেট করে নেব এখানে, যেন বারান্দার কাজ করতে কোনো অসুবিধা না হয়। আর মঙ্গলবার দিন, আগের দিনও আমার পড়ানো ছিল সন্ধেবেলা, তাই আমি আগের দিন সন্ধেবেলা কিছু নিরামিষ সেভাবে রান্না করেও রাখতে পারিনি। তাই মঙ্গলবার দিন দুপুরবেলা আমরা ডাল ভাত আর পাঁপড় ভাজাই খেয়েছি। মঙ্গলবার দিন রাত্রে আমি পনিরের তরকারি, সরি, পনিরের তরকারি করেছিলাম। কিন্তু তাছাড়া রান্না বান্নারও যা অবস্থা, কিন্তু চেষ্টা করছি বেশিরভাগ দিনই সন্ধেবেলা রান্না করে রাখার, আর সেরকম খুব একটা অসুবিধা হচ্ছে না। তো আজকে আমি ভিডিওটা একটা সব মিলিয়ে আপলোড করলাম, একটা আপডেট যে কেমন কি কাজ চলছে। আমি এরকম ভিডিও আপলোড করতে থাকবো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর আমার ফেসবুক পেজটা এখনও লাইক করোনি, ফলো করোনি, প্লিজ লাইক করে দাও আর ফলো করে দাও।